যা সত্য তা নিয়ে কথা বলুন। আপনারা আসুন, যদি আপনাদের কোনো দাবি থাকে, শুধু শুধু অমূলক
দিকে তাকিয়ে এই পর্যন্ত আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সবাই আমরা এই লেতুমণ্ডল স্কুলে উপস্থিত হয়েছি এবং এই লেতুমণ্ডল স্কুলের যারা কুচক্রী মহল এই স্কুলে ঢোকার জন্য চেষ্টা করছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের কোনো কুচক্র এই স্কুলে প্রবেশ করতে পারবে না। সবাই আমাদের সাথে। এই স্কুল আমাদের, এই স্কুলে যে প্রধান শিক্ষক ছিল, প্রধান শিক্ষক আমাদের কি মায়ের সমান, সেই মাকে যদি অপমান করা হয় আমরা তা মেনে নিব?
সম্পর্কে কি বলবো, বলার নেই। তিনি আমাদের মায়ের মতো স্নেহ দিয়ে সব সময় আদর করে রাখেন। তিনি আমাদের, কেউ যদি আমরা টিফিনও না আনি তাও খবর নেয়, তিনি সব সময় আমাদের খোঁজখবর রাখেন। এবং এই মায়ের মতো ম্যাডামের বিরুদ্ধে বাইরে থেকে কিছু দুশ্চক্রান্ত লোক বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে তার বিরুদ্ধে চক্রান্ত করছে ম্যাডামের বিরুদ্ধে। আমরা চাই ম্যাডামের বিরুদ্ধে কেউ কোনো কথা না বলুক। আমরা যদি ম্যাডামের স্কুল কিংবা ম্যাডামের বিরুদ্ধে কেউ যদি কিছু বলে, আমরা তার প্রতিহত করবো। এর জন্যই আমরা মানববন্ধন নেমেছি।
প্রধান শিক্ষকের মধ্যে একটা কথা তুলছে কি, বাইরের মানুষের কথা তুলছে যে আমাদের প্রধান শিক্ষক নাকি মেয়েরা যারা পর্দা করে তাদেরকে পর্দা করতে মানা করছে, কিন্তু না, ম্যাডাম যদি নিজে একজন পর্দা করে তো একজন নারী কিভাবে আরেকজন মেয়েকে পর্দা করতে মানা করবে? না, আমাদের ম্যাডাম কোনোদিনও মানা করে না আমার পর্দা করার বিষয় নিয়ে। আর পড়ালেখার প্রতি ম্যাডাম অনেক কেয়ারফুল। আমরা যখন পড়ালেখা করি তো আমরা ক্লাসে ক্লাসে ম্যাডাম মনিটরিংয়ে যায়, দেখে আমাদের পড়ালেখা হচ্ছে নাকি না হচ্ছে। শিক্ষকরাও অনেক ভালোভাবে আমাদের পড়ালেখা করায়। ম্যাডাম সব দিক দিয়ে আমাদেরকে সাপোর্ট করে। শুধু আমরা পড়ালেখার দিক দিয়ে না, এক্সট্রা কারিকুলামে ম্যাডাম আগ্রহ করে। শুধু বাইরে কয়েকটা মানুষের জন্য আমরা আমাদের ম্যাডামকে হারাতে চাই না। আর আমাদের ম্যাডাম, আমরা চাই না আমাদের স্কুলে কোনো তৃতীয় ব্যক্তি এসে আমাদের স্কুলের ম্যাডামকে আমাদের ম্যাডামের চেয়ার থেকে নামিয়ে দেখ। আমরা চাই না। আমরা যদি চাইতাম যদি ম্যাডাম আমাদের প্রধান শিক্ষক না হতো তাহলে তো আমরা নিজেরা আন্দোলন করতাম। অন্যরা, আমরা চাই না অন্য মানুষ এসে, তৃতীয় ব্যক্তি এসে আমাদের স্কুলে কিছু একটা করুক, ষড়যন্ত্র আমরা চাই না। আমরা সুশৃঙ্খলভাবে স্কুলে পড়তে চাই, আমাদের স্কুলে যাতে এরকম আর না হয়, এরকম ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্যে বলা যাচ্ছে।
আমি দেখেছি অনেক সময় তোমাদের টিফিন আমাকে তোমাদের খাওয়াইয়া দিছে, তোমরাও খাওয়াইয়া দিছো, এটাই তো ভালোবাসা। আর একজন ম্যাডাম এই প্রতি তাকিয়ে লেখাগুলো লিখবেন, যাতে এই লেখাগুলো পজিটিভলি হয় এবং মারা যাবে, কিন্তু এই ম্যাডামের পদত্যাগ তারা চায় না। এটা আমাদের দাবি না, এখানে অন্যতম এবং প্রধান। তাহলে আমি সবাইকে বলবো, মিডিয়াদেরকে বলবো, আমরা ঠিক আছে যে আমরা আজকে প্রয়োজন হলে সারাদিন এখানে অবস্থান করব, আমরা প্রয়োজন হলে পারবে না। আমরা ওদের বিরুদ্ধে সবসময় সোচ্চার। আমরা সাধারণ ছাত্ররা, আমরা it is high time, এখনই উপযুক্ত সময়। আমরা ছাত্র চিন্তা ভাবনা করছে এখন থেকে যেন তারা পিছু হটায়, নতুবা তাদের অস্তিত্ব অন্যান্য সহকারী শিক্ষকরা দেখতে পারে না, কিন্তু এখানে যে ম্যাডাম আছে, সন্ধ্যের জন্য এটা লেট হলো, ভাবাই যায় না যে ম্যাডাম কতটুকু সিনসিয়ার। তাহলে আমি সবাইকে বলতে নিয়ে আসবেন স্থানীয় সাবেক স্টুডেন্ট এবং যারা বর্তমানে আছো সবাই, তোমরা প্রয়োজন হলে নিজেদেরকে।
মানববন্ধনে দাঁড়িয়েছে যে আমাদের প্রধান শিক্ষকের সম্পর্কে একটা মহল যে তারা পদত্যাগ চাচ্ছে। তো আমরা আমাদের প্রিয় প্রধান শিক্ষককে যাতে আমাদের বিদ্যালয়ে থাকবে এবং কেউ কোনো পদত্যাগ নিয়ে কথা বলতে পারবে না, আওয়াজ করতে পারবে না। তো আমাদের এই প্রধান শিক্ষক আমাদের একজন গার্জিয়ান। যেমন আমরা পাঁচজন শিক্ষক এনটিআরসি থেকে আমরা যোগদান করেছি। প্রধান শিক্ষক আমাদের কাছে কোনো ধরনের অনৈতিক দাবি করেনি। আমাদের সুন্দরভাবে এমপিও করে দিয়েছে, আমাদের সুন্দরভাবে বিএড স্কেল করে দিয়েছে, যোগদান সম্পন্ন করেছে। তো এরকম একজন প্রধান শিক্ষককে আমরা অবশ্যই আমাদের বিদ্যালয়ে চাই, সবসময় চাইবো, যাতে কোনো মহল এই প্রধান শিক্ষকের বিরুদ্ধে যাতে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য বা কার্যক্রম না চালাইতে পারে, সে জন্যই আমরা এই আজকে মানববন্ধনটা অংশগ্রহণ করেছি সকল ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, ছাত্রছাত্রী সহ আমরা শিক্ষক।
আমরা ওনাকে রাখার জন্য যত সম্ভব ছাত্র এলাকাবাসী সবাইকে নিয়ে একত্রিত হয়ে এই সব এগুলা দমন করব, যাতে এরকম কুচক্র মহল আসতে না পারে এবং কি স্কুলের অবনতি করতে না পারে, সে বিরুদ্ধে আমরা প্রতিহত করব।
স্কুলে আমি 24 বছর যাবত শিক্ষকতা করছি এবং এই স্কুলটাকে সারা বাংলাদেশের সাথে বিভিন্নভাবে পরিচিত করাইছি এবং তার জন্য হয়তো একটা মহল এই দেশের এই অস্থিতিশীল পরিস্থিতিটাকে সুযোগের কাজে লাগিয়ে আমাকে সরানোর চেষ্টা করছে। আমি মাননীয় উপদেষ্টা যারা রয়েছেন তাদের আমি সহযোগিতা চাই, কোনো শিক্ষক যাতে এ ধরনের অপমানের কোনো সুযোগ অপমান না হয়, আর আমাদের যাতে সুবিচার হয়, ন্যায় বিচার যাতে আমরা পাই। আমাদের এখন বর্তমান কমিটি নাই, কমিটি সংক্রান্ত বিষয় নিয়ে তো এই অবস্থা হয়। তা আমরা চাই না যে বিদ্যালয়ে আর কোনো কমিটি আসুক, কমিটি ছাড়া কিভাবে বিদ্যালয় পরিচালনা করা যায়, আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এই দাবিটা জানাই।
তোমরা সামনে এগিয়ে যাও, তোমরা পিছাবে না, তোমরা সত্যের পথে আছো, তোমাদের জয় হবেই, হবেই, হবে ইনশাআল্লাহ।